নমস্কার বন্ধুরা, স্বাগতম আপনাদের প্রিয় চ্যানেল বাংলা জ্ঞান তরঙ্গে। আজ আমরা আলোচনা করব হিন্দু বর্ণ ব্যবস্থা এবং এর ইতিহাস নিয়ে। হিন্দু ধর্ম এক প্রাচীন ধর্ম যার মূল ভিত্তি বর্ণ ব্যবস্থা। হিন্দু ধর্মের বর্ণ ব্যবস্থা একটি প্রাচীন সামাজিক ব্যবস্থা যার মূল চারটি শ্রেণীতে বিভক্ত করা হয়েছিল, যেমন ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র। এই বিভাজনগুলো মূলত মানুষের কর্ম ও গুণ অনুসারে নির্ধারিত করা হয়েছিল, কিন্তু কালের পরিক্রমায় এটি উত্তরাধিকার সূত্রে নির্ধারণ ও জাতপাতের রূপ ধারণ করে। আগে এই ভাগ হতো কর্ম ও গুণ অনুযায়ী, কিন্তু এখন অনেকেই ভাবে এটি জন্মের এটি শুধু জন্মের ভিত্তিতে। আসলে ব্যাপারটা এত সহজ নয়। হিন্দু সমাজে উপাধি বা পদবি মূলত চারটি দিক থেকে গঠিত হয়েছে। প্রথমত ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য ও শূদ্র, এগুলি হচ্ছে বর্ণভিত্তিক, যেগুলো আমাদের হিন্দু ধর্মের মূল বর্ণ ব্যবস্থা। কিন্তু সময়ের সাথে এটি মানুষের পেশা, ভৌগোলিক স্থিতি ও ধর্মীয় সাধনার ভিত্তিতে গড়ে তোলা হয়েছে। যেমন ঘোষ মানে গোয়ালা, পাল মানে রক্ষক, সরকার মানে প্রশাসক, এগুলো হচ্ছে পেশাভিত্তিক। আবার বসু, লাহা, দে, মিত্র ইত্যাদি ভৌগোলিক ভিত্তিতে। আবার দাস, নাথ, উপাধ্যায় ইত্যাদি ধর্মীয় সাধনা ভিত্তিক। এই এই ব্যবস্থাগুলি থেকে জাতপাতের সৃষ্টি হয়েছে এবং সমাজে নানান ধরনের সমস্যার সৃষ্টি হয়েছে। কিন্তু বর্ণ ব্যবস্থায় যেটি আমাদের হিন্দু ধর্মের মূল ব্যবস্থা, এটি কোনো ধরনের ভেদভাব বা জাতপাতের সৃষ্টি করেনি। এই ব্যবস্থাটি মূলত চারটি ভাগে ভাগ করা হয়েছিল, যেমন ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র। ব্রাহ্মণ মানে যিনি জ্ঞান জ্ঞান চর্চা করেন, ধর্ম বুঝান বা শিক্ষা দেন, তিনি ব্রাহ্মণ। আজকের দিনে এই ভূমিকা নিতে পারে একজন শিক্ষক, স্কলার, গবেষক বা নৈতিক মূল্যবিদ মূল্যবোধে বিশ্বাসী মানুষ। যেমন মুখার্জি, ভট্টাচার্য বা উপাধ্যায় পদবি থাকলেই কেউ ব্রাহ্মণ নন। যদি জ্ঞান বা শিক্ষা আর মানবতার পথে না থাকেন তাহলে তিনি ব্রাহ্মণ হতে পারবেন না। আবার ক্ষত্রিয় মানে যিনি সমাজ বা দেশ রক্ষা করেন, নেতৃত্ব দেন, সাহসিকতা থাকে দেখান, তিনি ক্ষত্রিয়। আগে রাজা ছিলেন, এখন হয়তো হতে পারেন সেনা, পুলিশ, প্রশাসক বা সমাজের অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানোর মানুষ। নামের পাশে শুধু সেন বা সিংহ থাকলেই কেউ ক্ষত্রিয় হতে পারে না, যদি ভিতরে সাহস না থাকে।
আবার বৈশ্য মানে যিনি ব্যবসা করেন, সমাজের অর্থনৈতিক চালিকা শক্তি, তিনি বৈশ্য। আজকের দিনে যে কোনো উদ্যোক্তা, দোকানদার, স্টার্ট আপ প্রতিষ্ঠান বা এমনকি একজন কৃষক এই শ্রেণীতে পড়ে। উপাধিতে শুধু পাল, ঘোষ, সাহা, আগরওয়াল এগুলো থাকলেই বৈশ্য হওয়া যায় না, যদি সৎ ব্যবসা বা পরিশ্রমের চেতনা না থাকে।
H D F C bank व्यापार पर सत्रह सौ पचास रुपये प्राप्त हुए।
শূদ্র মানে হচ্ছে যিনি সমাজের বৃত্তি হিসাবে কাজ করেন, যেমন কারিগর, শ্রমিক, নির্মাতা, তিনি শূদ্র। এখন যে কোনো মানুষ যিনি পরিশ্রম করে বাস্তব জীবনের কাজ করেন তিনি প্রকৃত শূদ্র। শূদ্র মানে কিছু মানুষ বলতে পারে শূদ্র নিচু জাতি। শূদ্র মানে নিচু নয়, বরং সবচেয়ে জরুরি কাজকে সম্মান জানানো, কাজকে সম্মান জানানো আসল ধর্ম। আজকের যুগে এই চার বর্ণ একে অপরের উপর নির্ভরশীল। একজন শিক্ষক ছাড়া সমাজ অন্ধ, একজন সৈনিক ছাড়া নিরাপত্তাহীন, একজন ব্যবসায়ী ছাড়া অর্থনৈতিক দুর্বল, আবার একজন নির্মাতা ছাড়া সভ্যতা অসম্পূর্ণ। হাজার হাজার বছর ধরে হিন্দু ধর্মের বিকাশের সঙ্গে গড়ে উঠেছে একটি জটিল সমাজ ব্যবস্থা, যেখানে বর্ণ ব্যবস্থা নয়, উপাধি মানুষের পরিচয় হয়ে উঠেছে, যেখানে কর্মের ভিত্তিতে নয়, জন্মগত জাতির ভিত্তি সমাজে গড়ে উঠেছে। এই জাতিগুলোর মধ্যে রয়েছে পাল, দাস, নাথ এবং ঘোষ, পালিত, মণ্ডল, সরকার এবং আরও অনেক জাতি। প্রত্যেকের নিজের ইতিহাস ও পেশাগত পরিচয় আছে। এই উপাধিগুলির মধ্যে রয়েছে সরকার, মণ্ডল, যেগুলোর উৎপত্তি হয়েছে প্রশাসনিক বা জমিদারি ব্যবস্থার সঙ্গে যুক্ত পেশা থেকে। ঘোষ মানে দুধ বিক্রেতা বা গোয়ালা শ্রেণী। সরকারের উপাধি সাধারণত গ্রামের নেতা বা জমিদার শ্রেণীর সঙ্গে যুক্ত। মণ্ডল হলো একটি অঞ্চল বা এলাকার কর্তৃপক্ষ। প্রাচীন সমাজে পেশার উপর ভিত্তি করে উপাধি দেওয়া হতো, যেমন চক্রবর্তী, যারা রাজা বা বন্দ্যোপাধ্যায়, আবার উপাধ্যায় মানে শিক্ষক, এবং দাস বা পাল ইত্যাদি। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সমাজ বদলেছে। আজকের দিনে এসব উপাধি আর সেই অর্থ বহন করে না, বরং এগুলো এক ধরনের সাংস্কৃতিক পরিচয় হিসেবে দাঁড়িয়েছে। আজকের দিনে এই উপাধিগুলো কারোর বর্ণ, পেশা বা ধর্মীয় অবস্থানের একমাত্র নির্দেশক নয়, অনেক এখন নামের শেষে উপাধি ব্যবহার করে শুধু পারিবারিক বা ঐতিহ্যগত কারণে। সমাজ এখন যেমন বদলেছে, তেমনই বদলেছে উপাধির তাৎপর্য। তবুও এগুলোর পিছনে ইতিহাস জানাটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ, কারণ এটি আমাদের অতীত বা ঐতিহ্য সংস্কৃতির পরিচয়। তাই আপনাদের নামের পাশে থাকা নাথ, দাস বা চক্রবর্তী শুধু একটি শব্দ নয়, এটি বহন করে বহু যুগের ইতিহাস, তাৎপর্য ও সমাজের বিবর্তনের কাহিনী। আপনার পদবি কী? নিচে কমেন্ট করে বলবেন। বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিও দাবিয়ে দিও। ধন্যবাদ।